শুভ দুপুর বন্ধুরা। এই যে এই শাকগুলোকে বুইথার শাক বলে, তোমাদের অঞ্চলে কি শাক বলে জানি না। এই যে শাকগুলো এত সুন্দর আমার খালা কেটে দিয়েছে, এত সুন্দর করে, আমি মনে হয় যেন এই শাকগুলোর দিকে তাকিয়ে থাকি। আর দিয়েছে সবজি কেটে খুব সুন্দর করে, মিষ্টি কুমড়া, গাজর, আলু, পেঁয়াজ কলি, তো সব কিছু ধুয়ে নিচ্ছি ভালো করে। এখানে সবজিটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এইভাবে সবজিটা করলে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে যায়। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম হলুদ এক চা চামচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ। দিয়ে আবারও একটু সুন্দর করে মশলাগুলো তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করেছি। তারপর আমি কাটা সবজিগুলো দিয়ে দিলাম। একটু হাই হিটে করলে সবজিটার কালারটা সুন্দর থাকে, দেখতে ভালো লাগে। তো এভাবে সবগুলো সবজি দিয়ে দিয়েছি। তো এখানে একটু আমি আদা বাটা দিয়েছি সামান্য, দিয়ে দিলাম জিরার গুঁড়ো। ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা থাকলে অবশ্যই লাস্টে ধনিয়া পাতাটা দিবে, অনেক ভালো লাগে। তারপর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। আমি মিষ্টি কুমড়োতে চিনি সবসময় দিই, স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। তো এইভাবে সুন্দর করে সবজিটা করে ফেলেছি। তারপর হওয়ার আগে দিয়ে দিলাম টমেটো, মরিচ ফালি করে দিয়ে। তো আমার সবজিটা হয়ে গেছে। কেমন হয়েছে? আল্লাহ হাফেজ।